রোস্ট রেডি, আলহামদুলিল্লাহ। লুক দেখেন, এখানে আপনারা চাইলে বেরেস্তা দিয়ে পরিবেশন করতে পারেন। আমার বাসায় যেহেতু বেরেস্তা খেতে চাই না, তাই আর আমি বেরেস্তা দিলাম না। হয়ে গেছে এখন আমার সোনালী মুরগির রোস্ট, মজার রোস্ট। দেখুন কি রান্না করবো, মুরগির রোস্ট। এই যে মুরগির রোস্টের জন্য একটু এটা বেরেস্তা করে নিই আগে। একটু বেরেস্তা করার পর এখানে আমি আরো বাটা মশলা দেব। এই যে এটা বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ আর পেঁয়াজ বাটা আর হচ্ছে কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে দিলাম। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এগুলো একটু কষিয়ে নিই। এখানে আরো দিব আমি এখানে বাদাম বাটা, একটু নেড়ে চেড়ে নিই বাদাম বাটাটা। খুব সহজভাবে আসলে আমি করব রান্নাটা, যেটা বাসায় খাওয়ার জন্য আমি সবসময় করি আর কি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা হচ্ছে টমেটো সস। এরপরে আমি দিয়ে দিব এখানে এই যে টক দই, এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ দিলাম টক দই। আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি কষাবো। এখানে আমি দিয়ে দিব লবণ স্বাদ মতো। এরপরে দেব হচ্ছে গরম মশলা। এখানের মধ্যে সব আছে, লং, এলাচি, দারচিনি, তেজপাতা। আমার গরম মশলার সাথে সব দেয়া থাকে, এক্সট্রা করে না দিলেও চলবে। এরপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে রোস্টের মশলা। এই যে রোস্টের মশলা, জয়ফল, জয়ত্রী সবকিছু মিক্স করা, এটা হচ্ছে রোস্টের মশলা। এখন এগুলো আমি খুব ভালো করে একটু কষাবো ঢাকনা দিয়ে। কষুক, এটা ঢাকনা দিয়ে দিই।
এই যে আমি বেশ কিছু সময় কিন্তু এটা কষাইছি, ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দেখেন তেলটাও বেশি উঠছে। এখন হচ্ছে আমি রোস্টের মুরগিগুলো দিয়ে দিব। মুরগি এগুলো আগের থেকে একটু লবণ দিয়ে আমি হাফ ফ্রাই করে রেখেছি, এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি এখন। এগুলো হাফ ফ্রাই করে রাখা হয়েছে, ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি জগটা দিয়ে একটু পানি দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিই। এরপরে এখানে আমি অল্প একটু পাউডার মিল্ক দেব। আপনারা চাইলে তরল দুধও দিতে পারেন, আমি দিব এখানে পাউডার মিল্ক। একটু ঝোল ঝোল করবো, কারণ হচ্ছে আমার বাচ্চারা ঝোল খেতে পছন্দ করে, আর রোস্টের ঝোলটা কিন্তু অনেক মজার, এটা কিন্তু মজাও হয়। একটু চিনি দিব প্রথমে, একটু চিনিও দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য। তারপর হচ্ছে একটু পাউডার মিল্ক, একটু নেড়ে ছেড়ে তারপর ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। পরে দিয়ে একটু ঘি দিয়ে দিতে পারেন। ঘি আমি এখন দিয়ে দিব, ঘিটা নিয়ে আসো তো। আমি ঘিটাও দিয়ে দিচ্ছি একসাথে, আপনারা সবার পরেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই পর্যায়ে দিয়ে দিলে অসুবিধা নেই, এটা রান্না হয়ে যাবে। যেহেতু ছোট মুরগি, মুরগি যেহেতু ছোট, এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। লো হিটে রান্না করব, এটা একদম লো হিটে আস্তে আস্তে হবে। কয়েক মিনিট পর একটু নেড়ে ছেড়ে দেব। এখন রান্নাটা করব হচ্ছে লো হিটে। আমার সব মশলা দেওয়া হয়ে গেছে, আর কিছু লাগবে না এখানে। সেদ্ধ হয়ে উঠছে দেখছেন। এই যে এখন আমি এটা একদম লো হিটে রান্না করবো আস্তে আস্তে। আর রান্না হওয়ার পর দেখাবো। এর ফাঁকে ফাঁকে লবণ ঠিক আছে কিনা সব কিছু একটু দেখে নেব। এই যে কয়েকটা কাঁচামরিচ দেব ফ্লেভারের জন্য, কাঁচামরিচগুলো দিচ্ছি।
এখন হচ্ছে এটা রান্না হোক, তারপর দেখাবো। এই যে কয়েকটা আলু বোখারা দিয়ে দিই আর কয়টা কিশমিশ, এগুলো দিলে আরও খেতে মজা হবে। এখন ঢাকনা দিয়ে আরও কিছু সময় রান্না হোক। ঠিক আছে, ফাইনালি রোস্ট। এটা হচ্ছে সোনালী মুরগির রোস্ট। দেখেন ফাইনাল লুক। এই যে আমি সার্ভ করে নিচ্ছি সবগুলো একসাথে।
ولا يتمنونه
এই যে দেখেন হয়ে গেছে রোস্ট মুরগির, সোনালী মুরগির রোস্ট, খুবই মজার।
ما يأكلون وأهجرهم هجرا جميلا.